120 120 120। পূর্ণ ওড়না হবে জর্জেট আরিকাজের মধ্যে। সামনে পূজা উপলক্ষে আমরা থ্রি পিস দিতেছি মাত্র 120 টাকা। এই যে কেউ যদি প্রমাণ করতে পারে ভাই এগুলা কটন না, তাহলে জামা মনে করেন মানে ফ্রি দিয়ে দেবো।
ওরে ভাই, হুম
অল ওভার বডিতে আরি কাজ, সম্পূর্ণ জর্জেট পার্টি কালেকশনের মধ্যে, মানে হোয়াইট কালেকশনের মধ্যে যারা ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ হ্যাঁ ভাই, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম জর্জেট, হ্যাঁ। হুম, ওরে ভাই দেখেন কটন।
এই যে দেখেন সম্পূর্ণ পিওর কটন পার্টি ড্রেসের মধ্যে আরি কাজ করা, আফসান ব্লকের মধ্যে সম্পূর্ণ বডিতে আফসান ব্লক করা হবে।
হুম,
এগুলো আপনার সম্পূর্ণ সুতি বডি, আদিল কালেকশন। বাটিকের কাজগুলো দেখেন, এই যে দেখেন ভাই বাটিকের মধ্যে এগুলো বডির মধ্যে সম্পূর্ণ জলছাপ থাকবে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে 120 120 120। সামনে পূজা উপলক্ষে আমরা থ্রি পিস দিতেছি মাত্র 120 টাকায়।
120 টাকায় ভাই।
জি ভাই, পূজা উপলক্ষে অফার প্রাইস মাত্র 120 টাকায় থ্রি পিস।
আচ্ছা, 120 টাকায় স্ল্যাব কটনের থ্রি পিস দেখেন ভিউয়ার্স, আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার নাকি ভাই পূজা উপলক্ষে।
জি ভাই, জি ভাই, ধামাকা অফার ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন এছাড়া এখন ভাইদের শপে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, যেগুলো কিন্তু একদম বাংলাদেশের 64 জেলায় কিন্তু যেগুলো আপনারা নিতে পারবেন নাকি ভাই?
যে কোনো বাংলাদেশে পুরো 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ভাই।
বাংলাদেশের 64 জেলায় ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলতে হবে আপনাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার 6, আবরার ফেব্রিক্স।
আচ্ছা, আপনার ফেব্রিক্স, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের ভাই এখন?
ভাই আমাদের বলছি যেহেতু ফার্স্টে 120 টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে?
আচ্ছা, হুম,
প্রথম দেখাচ্ছি এই যে ভাই দেখেন মাত্র 120 টাকায় থ্রি পিস, ঠিক আছে?
120 টাকায় থ্রি পিস, হ্যাঁ।
জি, জামা ওড়না সালোয়ার সব থাকবে স্ল্যাব কাপড়ের মধ্যে, এটা হবে স্ল্যাব কাপড়।
আচ্ছা, ওকে। হুম
এরপরে ভাই আচ্ছা আছে আপনার লিলেন কাজের মধ্যে, এটা হলো আপনার সম্পূর্ণ বডিতে কাজ করা হবে, এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এই যে দেখেন,
হুম, আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই?
এটার রেট দিচ্ছি ভাই 250 টাকা মাত্র।
250 টাকা মাত্র, হ্যাঁ।
জি ভাই, সামনে পূজা উপলক্ষে অফার প্রাইসে দিব ভাই আজকে, সব অফার প্রাইসে চলবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা সুতি একদম পিওর কটন কাপড়।
হুম, কটন,
এই যে দেখেন সম্পূর্ণ পিওর কটন কাপড় হবে এগুলা, সম্পূর্ণ বডিতে আরি কাজের হবে, সম্পূর্ণ বডিতে আরি কাজ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা হবে, ওড়না সালোয়ারটা হবে আপনার 2.25 গজ।
2.25 গজ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে মানে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কাজ করা হবে।
হুম,
এটা রেট দিচ্ছি মাত্র 350 টাকায়, 350 টাকায়।
350 টাকা, হ্যাঁ। আচ্ছা
এরপরে দিতেছি ভাই আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে, সুতি বডি এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ সুতি বডি, সম্পূর্ণ সুতি বডি হবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ সুতি বডি, হ্যাঁ।
জি ভাই, এটা রেট দিচ্ছি ভাই মাত্র 350 টাকায়।
আচ্ছা, কত করে গেল ভাই?
জি, 350 টাকা মাত্র অনলি।
350 টাকা এটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে?
পূজা উপলক্ষে ভাই যারা পার্টি ড্রেস কালেকশন করতে চায়, তারা কমের মধ্যে ভালো কিছু নিতে চায়, এই যে এইসব ড্রেসগুলো নিতে পারবে।
আচ্ছা,
সম্পূর্ণ বডিতে পার্টি ড্রেসের মধ্যে আরি কাজ করা, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে আরি কাজ করা, ঠিক আছে ভাই?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ বডিতে আরি কাজ করা হবে।
হুম,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকায়। এটার ওড়নাটাতেও সম্পূর্ণ কাজ করা হবে।
450 টাকা।
এই যে দেখেন ওড়নার মধ্যেও সম্পূর্ণ আরি কাজ করা হবে।
আচ্ছা, সম্পূর্ণ আড়াই কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে ভাই?
এরপরে দিচ্ছি ভাই সুতি ডিজিটাল প্রিন্টের কালেকশন, প্রিন্টের কালেকশন, সম্পূর্ণ সুতি বডির মধ্যে প্রিন্টের কালেকশন।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সুতি বডি, সম্পূর্ণ সুতি বডি হবে। এটার ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 380 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই জি, মাত্র 380 টাকা
380 টাকা, তাই না ভাই? আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই, দেখলাম সব কোয়ালিটি বলতেন না ভাই?
ভাই। কোয়ালিটি অবশ্যই ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ভাই, রং সুতায় গ্যারান্টি হবে, যে কেউ মানে গ্যারান্টি দিয়ে মাল নিতে পারবে, যে রং সুতা 100% গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা ওকে।
এটা রেট দিচ্ছি 380 টাকা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এরপরে দিচ্ছি ভাই আরেকটা ড্রেস, এটা হলো আপনার আফসান ব্লগের মধ্যে।
হুম। আফসান ব্লকের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আফসান ব্লগের মধ্যে সম্পূর্ণ বডিতে আফসান ব্লক করা হবে।
হুম
8 গজ কাপড় হবে একটা, প্রত্যেকটা বডির মধ্যে 8 গজ কাপড় হবে।
হুম
আপনার সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হবে। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকায়।
হুম। 550 টাকার ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা। এগুলোর ওড়নাগুলো হবে 2.5 বহরের 5 হাত হবে।
আচ্ছা। হুম।
একটা ওড়না খুইলা দেখাই দিতেছি ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ 2.5 বহরের 5 হাত হবে।
সম্পূর্ণ আড়াই বরে 5 হাত, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা
এটা রেট দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা।
এরপরে আরেকটা দিতেছি ভাই, এটা হলো আপনার জয়পুরি পিওনো, ঠিক আছে?
হুম
এগুলো আপনার সম্পূর্ণ সুতি বডি কটন কাপড়ের মধ্যে হবে, আদিল কালেকশন।
হুম হুম।
এগুলো আপনার সম্পূর্ণ সুতি বডি আদিল কালেকশন ভাই। এগুলো আপনার জয়পুরি পিওনো বলে এগুলাকে।
আচ্ছা। হুম।
এগুলা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকায়।
আচ্ছা
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকা, সম্পূর্ণ সুতি বডির মধ্যে মাত্র 450 টাকায়।
আচ্ছা।
এটার সেলোয়ার হবে আপনার 2.5 গজ সেলোয়ার হবে।
ওকে।
ভাই গরমের জন্য অনেকেই বাটিক খোঁজে, এর জন্য আপনার নতুন কালেকশনের মধ্যে কিছু বাটিক কালেকশন আনছি। এই যে সম্পূর্ণ ভাই আপনার বডিতে আপনার বাটিকের কাজগুলো দেখেন, এগুলো আপনার কাজ করা হবে।
হুম। আচ্ছা। ওকে। হুম।
এটা রেট দিচ্ছি আপনার 380 টাকা।
380 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার সালোয়ার, ওড়না, জামা সবকিছু আলাদা আলাদা থাকবে। এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার ওড়না, আর এটা হলো আপনার হাতাটা, সবকিছু আলাদা আলাদা থাকবে।
ওকে। হুম। আচ্ছা। হুম। এই দেখেন
এরপর আরেকটা দিচ্ছি পাকিজা, পাকিজার মধ্যে নূর টেক্সের মাল। এগুলো আপনার নূর টেক্সের মাল, ঠিক আছে ভাই?
নূর টেক্সের মাল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, নূর টেক্সের মধ্যে এগুলোর আপনার সম্পূর্ণ পাকিজা কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে।
হুম। আচ্ছা। হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 650 টাকায়।
650 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, পূর্বে রেট ছিল 700 টাকায়, এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইসে আপনার 650 টাকায়।
হুম। প্রত্যেকটা দেখেন ওড়না কিন্তু নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
জি ভাই, সম্পূর্ণ নামাজি অন্য হবে ভাই।
হুম।
আর এগুলো রং সুতা 100% গ্যারান্টি, যারা পাকিজার কাপড় ইউজ করে তারা বলতে পারবে এগুলা কদর কেমন।
আচ্ছা। হুম।
এটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকায়।
আচ্ছা।
এরপরে দিচ্ছি ভাই বাটিকের মধ্যে কিছু ইউনিক কালেকশন।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, বাটিকের মধ্যে এগুলো সম্পূর্ণ নতুন কালেকশনের মধ্যে আনছি ভাই।
হুম হুম।
এগুলোর রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকায়।
550 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাটিক কালেকশন, বেক্সি বাটিক বলে এগুলাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এগুলো যে সালোয়ারগুলো দেখেন সম্পূর্ণ কটনের মধ্যে হবে, হাতাটা আপনার আলাদা থাকবে, ওড়নাটা আপনার 2.5 বরের সম্পূর্ণ 5 হাত হবে, ওড়নার মধ্যে সম্পূর্ণ ব্লক করা থাকবে এগুলোর মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা।
এরপরে ভাই দিচ্ছি আরেকটা আপনার বাটিকের মধ্যে আরেকটা বেক্সি কালেকশনের আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি ভাই।
হুম।
এই যে দেখেন, আরেকটু কমের মধ্যে ভালো কিছু আর কি যাই।
কত করে ভাই এগুলো?
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকায়।
আচ্ছা।
এই যে দেখেন সালোয়ার, এই যে আপনার হাতা, এরপরে থাকবে আপনার ওড়না।
হুম। আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা পাকিজা কালেকশনের মধ্যে।
পাকিজা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পাকিজা কালেকশনের মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইউনিক ইউনিক কালেকশন হ্যাঁ ভাই?
কালেকশন তো ইউজ পরিমাণ কালেকশন, সব তো আর দেখানো পসিবল না।
হুম।
এই যে দেখেন সম্পূর্ণ কাপড়ের বডিতে লেখা থাকবে পাকিজা ডিজিটাল কালার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আচ্ছা। হুম। আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 650 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারগুলো হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
650 টাকা।
ওড়নাগুলো দেখেন ভাই সম্পূর্ণ নামাজি ওড়না, এগুলো নামাজি ওড়না, পুরা জামা বানাইতে পারবো একটা ওড়না দিয়া।
নামাজেও না। আচ্ছা।
এটা রেট দিচ্ছি 650 টাকায়, মাত্র 650 টাকায়।
আচ্ছা।
এরপরে ভাই দিচ্ছি আরেকটা বিবেকের মধ্যে, এটা হলো আপনার বিবেক,
হুম।
বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, কটন কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
হুম।
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ জল ছাপের মধ্যে হবে, বডির মধ্যে সম্পূর্ণ জল ছাপ থাকবে।
আচ্ছা। হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সালোয়ারগুলো হবে বেক্সি কাপড়ের মধ্যে সালোয়ার।
ওকে। হুম।
এই যে ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, 2.5 হাত বহরের 5 হাত ওড়না।
ওকে, তারপরে
এরপরে দেখাচ্ছি আরেকটা ভাই, এটা হলো আপনার পাকিস্তানি বিনা মেয়েদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি প্রমাণ করতে পারে ভাই এগুলা কটন না, তাহলে জামা মনে করেন মানে ফ্রি দিয়ে দেবো।
পাকিস্তানি, তাই না ভাই? হুম। আচ্ছা।
সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাকিস্তানি বিনা আহমেদ, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
হুম। হুম। ওকে,
এটা রেট দিচ্ছি ভাই সেম ওইটার মধ্যে 800 টাকা, 100% কটন হবে এগুলা।
800 টাকা। আচ্ছা।
এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার মিশরি আরিকাজের মধ্যে, কমের মধ্যে আরিকাজ।
হুম।
যারা কমের মধ্যে আরিকাজ চায় তাদের জন্য এগুলা সম্পূর্ণ কমের মধ্যে আরিকাজ হবে। এগুলা আপনার ফুল বডিতে আরিকাজ করা হবে।
হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 490 টাকা।
আচ্ছা, 490 টাকা।
এগুলোর ওড়নাগুলো হবে আপনার 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে, সম্পূর্ণ বডিতে আরি কাজ করা, মাত্র 490 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 490 টাকা।
490 টাকা। হ্যাঁ। ওকে।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 490 টাকা। এরপরে দেখাচ্ছি ভাই ওড়না সহ আরি কাজ করা, এগুলো আপনার ওড়নাতে সহ আরি কাজ করা হবে।
হুম।
এই যে দেখেন ভাই ফুল বডিতে আরি কাজ করা হবে, সম্পূর্ণ ফুল বডিতে আরি কাজ।
আচ্ছা, ফুল বডিতে আড়ি কাজ করে।
এগুলোর আপনার হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার কটন কাপড়ের মধ্যে হবে, সামনে ফুল বডিতে আরি কাজ করা হবে, ওড়নাটা সহ সম্পূর্ণ ওড়নাতে আরি কাজ করা হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাতে আরি কাজ।
হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 700 টাকায়, মাত্র সম্পূর্ণ ফুল বডিতে আরি কাজের ওড়না জামা মাত্র 700 টাকা।
700 টাকা।
এরপরে দেখাচ্ছি ভাই একটা কলকাতা বুটিক্স।
কলকাতা বুটিক্স, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার কলকাতা বুটিক্স। সামনে যেহেতু পূজা, এর জন্য বিভিন্ন কাজ করার মাল আনছি ভাই, নতুন নতুন মাল। এটা আপনার সম্পূর্ণ বডিতে কাজ করা হবে, কলকাতা বুটিক্স।
হুম। আচ্ছা।
এটা আপনার ওড়নাটায় সহ কাজ করা হবে।
হুম।
কমের মধ্যে ভালো কিছু, মাত্র 490 টাকায় আপনার ফুল বডিতে কাজ করা জামা, মাত্র 490 টাকা। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 490 টাকা, কলকাতা বুটিক্স।
ওকে
পূজা উপলক্ষে কিছু এমব্রয়ডারি কাজের মধ্যে নতুন কালেকশন আনছি। এগুলো আপনার সম্পূর্ণ বডিতে স্বর্ণ সুতার কাজ করা হবে, স্বর্ণ সুতার কাজ করা।
ওকে,
এই যে চমৎকার কালেকশন ভাই, এগুলো সম্পূর্ণ বডিতে স্বর্ণ সুতার কাজ করা হবে।
চমৎকার কালেকশন, তাই না ভাই? হুম
ওড়নাটার মধ্যে আপনার সম্পূর্ণ ওড়নাতে আপনার স্বর্ণ সুতার কাজ করা।
হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 650 টাকা। জি ভাই, 650 টাকা মাত্র।
650 টাকা, হ্যাঁ। আচ্ছা
এরপরে দিচ্ছি ভাই সিকোয়েন্সের মধ্যে একটু কমের মধ্যে ভালো জিনিস, কম রেটের মধ্যে সিকোয়েন্সের মধ্যে ভালো জিনিস ভাই। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ভালো জিনিস ভাই।
আচ্ছা। ও। হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 750 টাকায়, 750 টাকায়।
750 টাকা এটা। আচ্ছা
ওড়নাতে সহ আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতে সহ, সম্পূর্ণ ওড়নাতে সহ আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন ভাই, একদম সেই রকম এক ফুলের মধ্যে, মাত্র 750 টাকায়।
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন? আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই মালহার, ডিজিটাল প্রিন্টের মালহার, আপনার সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে।
মালহার, হ্যাঁ। হুম হুম
এই যে দেখেন সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহার।
হুম
এগুলো দিচ্ছি ভাই, পূর্বের রেট ছিল 1000 টাকা, 1050 টাকা, বর্তমানে দিচ্ছি 1000 টাকায়।
হুম। আচ্ছা,
ভাই সব তো আর খুইলে দেখানো পসিবল না, যতটুকু পারতেছি দেখাইতেছি। যারা ভিডিও দেখা আমাদের ভিডিওতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা যারা দেখে নেবেন তারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন।
আসতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা ব্লক গ, দোকান নাম্বার 6।
ওকে,
এটা হলো আপনার সম্পূর্ণ বিন সাইজের মধ্যে।
সম্পূর্ণ বিগ সাইজ, হ্যাঁ।
জি ভাই, নতুন কালেকশন।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস দিচ্ছি 750 টাকা, বিন সাইজের মধ্যে মাত্র 750 টাকা, 100% কটনের মধ্যে।
750 টাকা। তারপরে ওকে,
পূজা উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাই, কাজ করা মালের উপর ধামাকা অফার।
ওরে ভাই কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন সেই রকম কালেকশন ভাই।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1200 টাকায়।
1200 টাকা, হ্যাঁ।
জি মাত্র 1200 টাকা, 1250 টাকা।
ওকে। হুম।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ওড়না।
জি ভাই।
হ্যাঁ, তারপরে?
এরপর দেখাচ্ছি ভাই আরি কাজের মধ্যে সম্পূর্ণ বডিতে সামনে পিছনে হাতায় সব জায়গায় আরি কাজ করা হবে।
হুম। আচ্ছা।
এটা অল ওভার বডিতে আরি কাজ, অল ওভার বডিতে আরি কাজ করা।
হুম। আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1400 টাকা।
1400 টাকা। হ্যাঁ।
জি মাত্র মাত্র 1400 টাকা। ওড়নাতে সহ আরি কাজ করা হবে, ওড়নাতে সহ আরি কাজ মাত্র 1400 টাকা।
আচ্ছা। হুম। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা আপনার চিকেন কাজ, এটার বলে আপনার চিকেন কাজ।
আচ্ছা, চিকেনের কাজ। হ্যাঁ ভাই, এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হুম। প্রত্যেকটা ড্রেস দেখেন, ও
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ বডিতে আপনার কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা।
সম্পূর্ণ কাজ করে। হ্যাঁ।
এটা সামনে পিছনে হাতায় ওভারঅল সম্পূর্ণ সালোয়ারে সহ কাজ করা হবে।
হুম। হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায়, 1650 টাকায় মাত্র ইন্ডিয়ান আরি কাজের মধ্যে।
1600 টাকা। আচ্ছা। হুম। প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের, একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি ভাই। এরপর দেখাচ্ছি ভাই আরেকটা, এটা হলো আপনার
হুম।
জর্জেট পার্টি কালেকশনের মধ্যে,
হুম।
সম্পূর্ণ জর্জেট পার্টি কালেকশনের মধ্যে এমব্রয়ডারি ব্লক কাজ করার মধ্যে পুঁথি কাজ করা।
হুম। হুম।
এটা রেট পিছনে সহ এগুলোর কাজ করা থাকবে।
হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1450 টাকা।
1450 টাকা।
জি ভাই মাত্র 1450 টাকায় ইন্ডিয়ান পূজা উপলক্ষে অফার প্রাইসে মাত্র 1450 টাকায়।
আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা বিবেক আরি কাজের মধ্যে, এগুলো হবে আপনার বিবেকের আরি কাজ করা।
বিবেকের আড়ি কাজ করা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো বিবেকের আরি কাজ করা হবে। এই যে দেখেন,
এই আল্লাহ রে। হুম।
এটা পিছনটা হবে আপনার মানে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সামনেতে ফুল বডিতে আরি কাজ করা।
চমৎকার চমৎকার কালেকশন।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
হুম। আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, একদম আনকমন, সাদা পরে এগুলো।
এই যে দেখেন একটা কালেকশন, এগুলো আপনার মানে হোয়াইট কালেকশনের মধ্যে, যারা হোয়াইট কালেকশন চায় তাদের জন্য এগুলো সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, কত করে ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এটা হাতায় সহ কাজ করা হবে। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1250 টাকায়।
আচ্ছা, 1250 টাকা এটা।
জি ভাই মাত্র 1250 টাকায়।
আচ্ছা।
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা সিকোয়েন্সের মধ্যে।
হুম। সিকোয়েন্স এগুলো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে ভাই।
আচ্ছা,
এইসব ড্রেস ভাই যারা দেখবো তারা রাইখা যাবো না, তারা বল যে না বাসা থেকে টাকা নিয়ে আইসা হইলেও এটা নিয়ে যাব। এইসব ড্রেস এমনের কাপড় এইগুলো ভাই দেখে অবশ্যই পছন্দ হবে।
এরকম কালেকশন। হ্যাঁ ভাই। হুম।
এই যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা সহ আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে।
আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা।
হুম
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা।
১২০০ টাকা। হুম
এরপরে ভাই আরেকটা দিচ্ছি আরিকাজের ভাই কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, সব তো আর দেখানো পসিবল না।
আচ্ছা। হুম
আরেকটা রেটের আরি কাজ করা, এটাও আপনার ওড়নায় সহ সামনের বডিতে সহ আরি কাজ করা হবে। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1000 টাকায়।
আচ্ছা, ১০০০ টাকা। হ্যাঁ, ওকে।
জি ভাই মাত্র 1000 টাকায়।
তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এগুলো আপনার ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা, প্লাস আপনার হাতায় সহ সম্পূর্ণ বডিতে কাজ করা।
হুম
এইগুলার রেট দিচ্ছি ভাই মাত্র 1450 টাকায়।
১৪৫০ টাকা।
জি ভাই মাত্র 1450 টাকায়।
আচ্ছা, তারপরে
এরপরে দিচ্ছি ভাই আপনার আরেকটা, এটা হলো আপনার গোলবানু, ইন্ডিয়ান গোলবানু।
হুম
এগুলো সম্পূর্ণ ক্যাটালগের মধ্যে থাকবে। ওড়নাটা হবে জর্জেটের ওড়নার, যারা জর্জেট ওড়নার মধ্যে চান তাদের জন্য এগুলো। এটা তার সম্পূর্ণ ওড়না হবে জর্জেট আরিকাজের মধ্যে, বডিতে আপনার জ্যাকেট বডি থাকবে, ব্যাক পার্ট ভিতরের পার্টে সহ কাজ করা এমনের বডি, এগুলা ব্যাক পার্টে সহ, এগুলো আপনার জ্যাকেট বডির মধ্যে।
আচ্ছা। হুম হুম
এটার রেট দিচ্ছি ভাই মাত্র 1600 টাকায়, 1600 টাকায়।
১৪০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো বাইরে তো ভাই ২০০০ টাকা পড়বে কি নাকি ভাই?
অবশ্যই ভাই বাইরে থেকে নিলে অবশ্যই 2000 টাকা, 2000 টাকার কমে পারবো না।
হুম এই যে দেখেন, ও হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে আরি কাজ করা।
ওকে, তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি ভাই জর্জেট আরেকটা পার্টি কালেকশন।
জর্জেট আর একটা পার্টি কালেকশন। হ্যাঁ ভাই, দেখেন কালেকশন দেখেন, এগুলো আপুদের দেখলেই কিন্তু পছন্দ হবে, শোরুমে রাখলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই পছন্দ হইব, অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন,
এই যে দেখ সেই রকম কালেকশন ভাই। এগুলো আপনার হাতায় সহ কাজ করা, হাতায় সম্পূর্ণ সহ কাজ করা হবে।
মাশাআল্লাহ চমৎকার। হুম হুম
এই যে ব্যাক পার্ট হবে প্রিন্টের মধ্যে, হাতায় সহ কাজ করা হবে।
হুম
এটা ওড়নাটা হবে অর্গানজা ওড়না, অর্গানজা টাইপের ওড়না আছে ওইগুলা সম্পূর্ণ অর্গানজা টাইপের ওড়না।
হুম প্রাইসটা কত ভাই এগুলোর?
এই যে দেখেন এটা রেট দিচ্ছি ভাই 1650 টাকায়, 1650 টাকা।
১৬৫০ টাকা। হ্যাঁ, আচ্ছা, লাস্ট এটা, ওরে ভাই
লাস্ট একটা থ্রি পিস দেখা ভাই, ভিডিও শর্টকাট করতে চাইতেছি।
ইন্ডিয়ান তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো সামনে পিছনে হাতায় সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওরে ভাই দেখেন ইন্ডিয়ান, দেখেন অল বডিতে কাজ করে তাই না ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে ব্যাক পার্টে সহ কাজ করা।
হুম মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ এইটা রেট দিচ্ছি ভাই মাত্র 1650 টাকায়। পূর্বে রেট ছিল 1750, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1650 টাকায়।
১৬৫০ টাকা। হুম ওড়না দেখেন একদম নামাজ ওড়না কাটার করে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
ভিউয়ার্স দেখেন বাইরে সব করলাম, এছাড়া ইন্ডিয়ান খেলাম হিউজ পরিমাণে কালেকশন আছে আপনাদের, দেশি বিদেশি সমস্ত ধরনের কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় 15 ফিট গলির সাথে, দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার 6, Abrar fabrics and three piece.
আচ্ছা আচ্ছা, Okay ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।